Hello friends, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ চলে গিয়েছিলাম স্ট্যান্ড, একটু স্ট্যান্ডে। তো আজকে ছিল আমার ছোটো মামার শ্রাদ্ধানুষ্ঠানের কাজ। তো ছোটো মামা মারা গিয়েছে ওই দুর্গাপুজোর পঞ্চমীর দিন। তো আজ ছিল একটু কাজ ছিল, তো সেই জন্য মা বাড়িতে গিয়েছিলাম, মাও এসেছিলো মামার বাড়িতে। তো সেখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আবার মাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি চন্দননগরে। আমার মামার বাড়ি চুঁচুড়া, তো সেখান থেকে আবার চন্দননগরে নিয়ে আসলাম। তো বাড়ি ঢোকার আগে একবার স্ট্যান্ডটাও ঘুরিয়ে নিলাম, কারণ পরের দিনই মানে কালকেই মা আবার চলেও যাবে, তো সেই কারণে আর বেরোনো হবে না, সেই কারণে একবার স্ট্যান্ডটাও ঘুরিয়ে নিলাম। মা নাকি আগে কখনো স্ট্যান্ড দেখেনি, মানে চন্দননগর স্ট্যান্ড দেখেনি, তো সেই জন্যই হ্যাঁ বেসিক্যালি আসা। এখানে দেখো কত বাঁশ ফেলা রয়েছে, এই সমস্ত কাজ হচ্ছে, প্যান্ডেলের কাজ, লাইটিংয়ের কাজ, আর ওই যে হোর্ডিং টানায় না বিভিন্ন রকম, তো সেই হোর্ডিং টানানোর কাজকর্ম চলছে। আর এই যে রবীন্দ্র ভবনটাকেও খুব সুন্দর করে সাজানো গোছানো চলছে। আর এই হচ্ছে তোমাদের ভাইরাল ঘটি গরম। চন্দননগর স্ট্যান্ডে এনার ঘটি গরম খুবই ফেমাস, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে উনি ঘটি গরম বানায় সেই কারণে। আর এখানে কিছু ছেলে দেখো গান বাজনা করছিল গিটার বাজিয়ে, বেশ ভালোই লাগছিল দেখতে। এখানে দাঁড়িয়ে ওদের গান বাজনাও কিছুক্ষণ শুনছিলাম। তো মা আজকে অনেক দিন পরে আমাদের বাড়িতে এলো, আর কালকেই চলে যাবে, কিছু করার নেই, ওদিকে বাড়িতেও অনেক রকম কাজকর্ম চলছে সেই কারণে। তো এখানে আমরা আর কিছু খেলাম না, যেহেতু খাওয়া দাওয়া ওখান থেকে করে এসেছি মামার বাড়ি থেকে, সেই জন্য পেটে আর জায়গা নেই, তাই জন্য একটুখানি ফুচকাই খেয়ে নিলাম। ফুচকা না হলে চলে বলো। আর এদিকে দেখো ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে যাওয়া, বাড়ি আসার পথে এই দেখো মন্দিরে, আমাদের পাড়ার মন্দিরে দেখো ঠাকুর করার কাজ শুরু হয়ে গেছে। তো ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল চন্দননগর জগদ্ধাত্রী পুজোতে আসার জন্য। খুব খুব মজা করবো, খুব খুব আনন্দ করবো, সবাই খুব খুব সাবধানে থেকো। টাটা, বাই বাই, আজকের মতো দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। টাটা।